অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো যে,
ডাক্তারবাবু!
কৃষ্ণ,
আমাদের সব সর্বনাশ হয়ে গেল কৃষ্ণ।
উঠুন আন্টি, উঠুন,
কৃষ্ণ,
আমি সব জানি।
ও সব শেষ হয়ে গেল কৃষ্ণ। আমার মেয়েটাকে আমি বাঁচাতে পারলাম না। আমি জানি না ওরা কারা, কেন এরকম করছে আমাদের সঙ্গে। শুধু এটুকু বুঝতে পারছি আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম। আমার মেয়েটাকে ওরা মেরে ফেলবে। ওরা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিল।
চলুন আন্টি, আমি আপনাকে ওই বাড়িতে নিয়ে যাচ্ছি।
না না, ওরা মাকে অপমান করবে আবার কৃষ্ণ। আমি সেটা
রাই, জীবনে অন্তত একবার আমায় ভরসা করে দেখো, কেউ কোনো অপমান করবে না। ওই বাড়িতে আমাকে অপমান করার সাহস কারণ নেই।
মানে
দীপা আবার এরকম করলো, কেন করলো এরকম? সব শেষ করে দিল। আমি আর ওদের মুখ দেখবো না, মুখ দেখতে চাই না আমি। বারবার কথা বলি শোনে না।
আসুন আন্টি, আসুন।
না কৃষ্ণ।
তো বন্ধুরা, সবার আগে ইন্ডিয়ান নাটকগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।